আল্লাহ, হাইওয়ে এক্সপ্রেস চালাই কেন দিয়া? এ কি গাঞ্জা গুঞ্জা খাইছে কি? মোর তো ডর বাড়তি আছে, ও খোদা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি হেফাজত করো, আর জীবনে এই ঢাকার গাড়িতে উঠবো না, আল্লাহ। আল্লাহ, আগে লঞ্চই তো ভালো ছিল, পদ্মা সেতু হইলো কেন? ও খোদা, ও খোদা, বাঁচাও আল্লাহ। আর জীবনে ঢাকার গাড়িতে উঠবো না, হাইওয়ে এক্সপ্রেস দিয়ে যাবো না আল্লাহ, আরিচা দিয়ে যাবো আল্লাহ। ওরে গলা হুকিয়ে গেছে, গলা হুকিয়ে গেছে, পানি দে, পানি। ও খোদা, ও খোদা, গেছি, গেছি, গেছি। ও ব্রেক করে কি ফেললে কে? আমার ধর, আমার ধর তোরা। ও আল্লাহ, ও আল্লাহ, হার্ট স্ট্রোক করবো মনে হয়, হার্ট স্ট্রোক করবো, ব্যবসা বেশি ভালো ঠেকতেছে না, ঢাকা পর্যন্ত মনে হয় যাইতে পারবো না।